ইতিপূর্বে আমরা অনেক লোডার কিন্তু দেখে নিয়েছি, কিন্তু আজকে যে লোডারটা দেখছি একদমই কিন্তু ভিন্ন। শুধু তাই না, এই গাড়িতে আমি তোমাদেরকে দেখাবো, যেমন 60 ভোল্ট আমরা এই গাড়িতে পাচ্ছি, 5খানা ব্যাটারি এবং 2000-এর মোটর, 2000-এর কন্ট্রোলার, এক্সট্রা গিয়ার ফাংশন তোমরা কিন্তু এই গাড়িতে পাচ্ছ, এক্সট্রা গিয়ার ফাংশন পাচ্ছ। সাথে তাই না, আমরা যদি এই সিটের কথা বলি, এই সিট কিন্তু জার্কিং করে, দেখতে পাচ্ছ, মানে হাইড্রোলিক থাকছে এই সিটে। তবে যারা ভাবছিলে এখন লোডার নেবে, হ্যাঁ তো অবশ্যই বলবো কোথায় আসতে হবে।
বেড়াচাপা মোড়।
হ্যাঁ,
বেড়াচাপা মোড়, হাতিপুর গড়।
আচ্ছা, নিউ রঞ্জিত ইলেকট্রিক।
ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িতে থাকছে 2 টনের ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি তোমরা 2 টন করতে পারছো। সাথে সাথে তোমরা গিয়ার কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছ, যেটা তোমার থাকছে গিয়ার, এটা তোমরা দেখতেই পাচ্ছ গিয়ার থাকছে। তো এই গিয়ারের সাথে সাথে তোমরা যারা লোড করে যখন ব্রিজের দিকে উঠবে, তোমাদের কিন্তু এই গিয়ারটা কিন্তু সাপোর্ট করবে। তো যারা ভাবছিলে এখন লোডার নেবে, তো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।